পেটের ক্ষুধা নিবারণ করতে চাইলে, সন্তানকে ভালোভাবে লেখাপড়া করতে চাইলে, সুস্থ বাতাসে বাঁচতে হলে আন্দোলন করেই আমাদের এমপিও ভুক্ত করতে হবে। কারণ আমরা সেই শিক্ষক যারা বঞ্চিত নিপীড়িত মানুষকে শিক্ষা দেই। আজকে সেই সমস্ত মানুষ যারা, সেই সমস্ত শিশু, তারা আমাদের কাছে আসে, তারা মায়ের স্নেহের চেয়েও বাবার স্নেহের চেয়েও বেশি দিয়ে আমরা তাদেরকে শিক্ষা দান করে থাকি। প্রিয় বন্ধুগণ, আমাদের শিক্ষা মন্ত্রণালয় আছে, অধিদপ্তর আছে, আমাদের অনেকগুলো উইং আছে, মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর আছে। আমাদের দাবি কে শুনবে? কালকে বলা হয়েছে বাহাত্তর ঘন্টার মধ্যে এই দাবির সপক্ষে মন্ত্রণালয় থেকে পরিপত্র জারি করা হবে। ঠিক কিনা বলেছে না? এই বাহাত্তর ঘন্টা পারিয়ে গেলে আপনারা এখান থেকে উঠবেন না, প্রয়োজনে আবারও যমুনা ঘেরাও দিবেন যাতে দাবি আদায় হয়।